Oh. এই মাসেতে কত জানো কি মুসলিম জাতি ভোল বোন ভোল জাই না কি মা হের জনের স্মৃতি ভোলব না ভোল জৈন মা হেরম স্মৃতি আল্লা সেই পবিত্র কালাম মহা আল করু কি মহিমাই মাসে হয়েছে তার আগমন আল্লা সেই কালাম মহাগ্রন্থ মাসে হয়েছে তার আগমন যার কারণে এত সম্মান যার কারণে এত সম্মান করেছেন প্রভুর রহমান রহমতবার কত এই মাস চালুয় মূলের পাতি ভোল না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি এই মাসেতে কত এই মাসেতে কত ফাজিল জানো কি মুসলিম জাতি ভোল না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি ভোল না ভোলা যাই নাকি মাহেরম রমজানের স্মৃতি উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার সনামধন্য সভাপতি মঞ্চপবিষ্ট উপবিষ্ট ওলামা থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিন প্রিয় ইসলাম প্রিয় ছোট ভর মমিন বাইশকল এবং গান্ধীকে রত সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মুবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে আমরা সেই টানা দীর্ঘ সময় নিয়ে বিভিন্ন আলেমদের মুখে ওরানো হাদিসের আলোচনা শুনছি এই ইচ্ছা আল্লাহ সুহান যিনি আমাদেরকে শোনার তৌফিক দিয়েছেন আমল করার একটা রাস্তা দিয়েছেন সে আল্লাহ সুহান ওয়া তালার শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক আমাদের নবী সারা বিশ্বের নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আমরা পাঠ করি সাল্লাহ আলাইহি ওসাল্লাম এই খেলাগুলা এতক্ষণ কিছু বলিনি মেয়ে মানুষ এত চিল্লায় কেন জি করছে মাইকটা ওদেরকে আমি দিয়ে দিই তোরাই চালা এত ঘিজ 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 শব্দ মেয়ে মানুষটা এমনি তো পর্দা শিলতে আবার বে পর্দা হয়ে রেখেছেন ওদেরকে তার মধ্যে আবার কথাতে গিজ ঘিজ ঘিজ পাখির মতন ক্যাচে মেজি করছে যে লিয়ে আছে বা একটু ধৈর্য সঙ্গে লিয়ে আছে কঠিনই হারা যাবে আমার মা খালাদের অনুরোধ চুপ করেন হয়েছে না ভালো লাগলে চলে যাবেন আস্তে আস্তে কেউ আপনাকে বাধা দেবে তবে ডিস্টার্ব করবেন না একদম সাইলেন্ট হয়ে যাবেন একটা কথা বলবেন না আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে বিভিন্ন সুরা থেকে কয়েকটা আয়াত ও দুইখানা হাদিসে নাবি পাঠ করেছি এ আয়াত ও হাদিসকে সামনে রেখে আমার আজকের আলোচ্য বিষয় রমজান গুরুত্ব এবং রোজা রাখলে আমাদের কি উপকার আছে কি কল্যাণ আল্লাহ তালা কি রেখেছেন এই দুইটি বিষয় আমি আপনাদের সম্মুখে রাখছি কেন সামনে রমজান মাস তাই তো জি সামনে রমজান মাস আদা কুম শাহর রমজান রমজান মাস সমাগত রমজান মাস সামনে আসছে এই রমজান মাসটা হচ্ছে শাহর মুবারাকা এটা হচ্ছে বরকতময় একটা মাস আমি রোজা রাখবো আর রমজান মাস সম্পর্কে জানবো না এটা কেমন একটা জিনিস জেনে কাজ করা আর একটা জিনিস জেনে না কাজ করা পার্থক্য আছে না নাই আছে একটা জিনিস জিনিস জানি তার মানে এর মজা আলাদা আছে তো আপনি যে পুরো এক মাস রোজা রাখবেন তো আপনার কি ফায়দা আছে কেন রাখবেন আপনি এটা তো আপনাকে জানতে হবে আমরা জানি ইসলামের বুনিয়াদ স্তম্ভ খুঁটি কয়টি বলতে পারবেন জি কে বলছে একটা পাঁচটা মাশাআল্লাহ যাক অনেকে পাঁচটা বলেছেন অনেকে মুখ খুলেননি তো ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি কি কি বুনিয়াল ইসলামু আলা খামস পাঁচটা আছে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ওয়াইতা সালাহ ওয়া ইতাই ওয়াল হাজ্জ ওয়া সাওমি রমাদান তাহলে পাঁচটা খুব স্তম্ভ তার মধ্যে একটা হচ্ছে সিয়াম রোজা আপনি মুসলিম হিসাবে যদি আপনার উপরে রোজা ফরজ হয় আর আপনি যদি না রাখেন তাহলে কিন্তু আপনি মুসলিম হবেন না আপনাকে হাজার লোক আব্দুর রহমান ডাকলেও কাজ হবে না কারণ আপনার উপরে রোজা ফরজ চলেন আমরা যে রোজা বলি রোজা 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 সে রোজা এলো এ রোজাটা কোন শব্দ এ রোজাটা হচ্ছে ফার্সি শব্দ টার্বি শব্দ নয় আরবি শব্দ হচ্ছে সব আর বহু বচন হচ্ছে সিয়াম সিয়াম বলি তো সিয়াম বলি তাহলে সিয়াম কিংবা রোজা সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা কি থেকে আপনি বিরত থাকবেন জি কি থেকে আপনি চুপ থাকবেন স্টপ হয়ে যাবেন একজন প্রাপ্ত সাবালক সাবালিকা পূর্ণ প্রাপ্ত বয়স্ক মুসলিম নর নারী তাদের উপরে শুভেচ্ছা দিক থেকে নিয়ে পূর্বে পর্যন্ত খাওয়া এবং সূর্যাস্ত অশ্লীলতা থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা আমি আপনাকে আজকে কয়েকটা তথ্য দিয়ে যাবো যেহেতু আমার পরে আর কোনো বক্তা নেই তার মানে আমি বলতে পারবো আমি আশাবাদী বক্তা থাকলে হয়তো বলতো শর্ট টাইম আর নেই তবে আপনাকে আমি আজকে কিছু তথ্য দিয়ে যাব আপনি অবাক হয়ে যাবেন দু তিনটে তথ্য দিব ইনশাআল্লাহ তাহলে রোজা আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছেন কেন ফরজ করলেন শুধু কি আমাদের উপরে রোজাটা ফরজ করেছেন আগেকার নবীদের উপরে ফরজ করেনি জি না আগেকার নবীদের উপরে ফরজ করেছেন কিভাবে আল্লাহ নিজেই বলছেন بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون রব্বুল আলামিন বলেন হে ইমানদারেরা তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম তোমাদের জন্য রমজান মাসের ফরজ করে দিলাম তার মানে আল্লাহ বলছেন তোমাদের উপরে রোজাটা ফরজ হয়ে গেল শুধু তাই নয় আল্লাহ বলছেন শুধু তোমাদের উপরে নয় কামাকুতিবা আল্লা দিন আমি কবলি কম যা তোমাদের পূর্ববর্তী যারা তাদের উপ পরে রমজান মাসের আপনার কিনা রোজাটা ফরজ ছিল রোজা তাদের উপরে ফরজ আমাদের উপর ফরজ পূর্ববর্তী নবীদের উপরে ফরজ কিন্তু কেমন পেটেন পেটেনটা কি আমাদের মতন ছিল না আমাদের রোজা আলাদা তাদের রোজা ছিল আলাদা কেমন রোজা তাদের মধ্যে ছিল হাদিসের মধ্যে পাওয়া যায় আদম আলি সালামের সময় রোজা ছিল এটা নিশ্চিত বোঝা যায় না তবে নুয়া আলি সালাম থেকে স্পষ্ট বোঝা যায় যে তাদের যুগেও রোজা ছিল কিন্তু রোজাটা কেমন আমাদের মতন নয় রোজা ছিল কেমন আমার আমার বলছেন আল্লাহ রসুল বলেছেন হাদিসটা যেহেতু নয় সহিব কিন্তু এখানে প্রমাণ করছে যে নু সালামের সময়ে রোজাটা ফরজ ছিল কেমন তো ঈদুল আজহা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুইটা ঈদ ছাড়া বাকি এগারো মাসি রোজা ফরজ ছিল বাকি পুরোটাই রোজা ফরজ ছিল কিন্তু এই রোজাটা নাসির আলবানি বলছেন যদি এটাও সহি হয় তো মানুষের দ্বারা কিন্তু সম্ভব নয় প্রতিদিন বারো মাস রোজা রাখা কোন মানুষের দ্বারা এটা সম্ভব নয় শুধু তাই নয় মুসা আলি সালামের যুগেও রোজা ফরজ ছিল কেমন রোজা ফরজ যখন বিশ্ব নবী মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন মদিনা যখন হিজরত করলেন তো হিজরত করার পর তিনি কিছু ইহুদিনদেরকে দেখতে পেলেন ইহুদিরা শনিবারের দিন রোজা অবস্থায় আছে আল্লাহ রসুল ইহুদিরকে জিজ্ঞাসা করছেন ওরে আমার বলো তো ইহুদিরা তোমরা কেন আজকে এ রোজার অবস্থায় আছো কি এমন একটা দিন যে তোমরা রোজা রেখেছো কিসের এটা রোজা তখন ইহুদিরা বলছে আজকে আমরা যে রোজা রেখেছি এই রোজাটা হচ্ছে মুসা আলি সালামের রোজা কি এমন মুসা আলাইহিস সালাম সন্তুষ্টি আল্লাহ মানে পুজোক্রিয়া আদায় করার জন্য এই রোজাটা রেখেছিলেন কেন কেন তো এই দিনে ফেরাউনের হাত থেকে ফেরাউনের অত্যাচার থেকে মুসা আলাইহিস সালামের قومকে নিষ্ক্রিয়তি দিয়েছিলেন বাঁচিয়ে দিয়েছিলেন আর ফেরাউন সহতার বংশধরকে ডুবিয়ে মেরে দিয়েছিলেন আপনার কিনা কি লোহিত সাগর নদীতে আপনি লোহিত সাগরে তাদেরকে ডুবিয়ে মেরেছিলেন আর এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য মুসা সালাম এই শনিবারের দিন তিনি রোজা রাখতেন তখন আল্লাহ রসুল যখন এই কথাটা ইহুদের মুখে শুনলেন তখন বলে ওরে তোমরা যদি রোজা রাখো তো আমার হকটা তো আরো বেশি কারণ না বিনবি হচ্ছেন ভাই ভাই তাহলে ও যদি রোজা রাখে তো আমাদের হকটা আছে বেশি তো আমি আগামী বছর থেকে আবার আমি এই শনিবারে রোজা অর্থাৎ দশে মোহারাম আশুরা আশুরা এ মহারাম এই রোজাটা আমি এ রাখব তাদের যুগ রোজা তারপরে দাউদ আলী সালামের যুগেও রোজা রোজা সব নবীর সময় রোজা ছিল কিন্তু পেটেন্টটা একটু আলাদা দাউদ আলী সালামের সময় রোজা কেমন ছিল আল্লাহ রাসূল বলেছেন রোজাটা এরকম ছিল আল্লাহর কাছে সব চাইতে প্রিয় রোজা আল্লাহর কাছে সব চাইতে পছন্দনীয় রোজা হচ্ছে দাউদ আলী সালামের রোজা কারণ দাউদ আলী সালামের সময় একদিন করে রোজা রাখতেন আর একদিন করে ছাড়তেন একদিন করে রাখতেন একদিন করে ছাড়তেন তাহলে একদিন ধরা একদিন ছাড়া এই রোজাটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় রোজা শুধু তাই নয় এবার এভাবে করে এবার আপনার কিনা মারিয়াম আলি ইসালাম পর্যন্ত ঈসা আলি সালামের সময় রোজা ফরজ ছিল যখন মারিয়াম আলি সালাম যখন তিনি নীরব যে একা নিজ চলে গেলেন মানুষ তাকে প্রশ্ন করতে লাগলো সন্তানের ব্যাপারে অনেক কিছু প্রশ্ন তাকে করতে লাগলো আল্লাহ বলছেন মারিয়াম কোনো কথা বলবে না চুপ থেকে যাও তু। তুমি যখন তুমি বলে তুমি বলে দেবে ওই লোকদেরকে যারা তোমাকে প্রশ্ন করবে যে আমি আল্লাহ রহমানের পক্ষ থেকে আজকে আমি রোজা রেখেছি অতএব আমি কারো সামনে কথা বলবো না যেহেতু আমি রোজার নিহত রেখেছি তাহলে প্রত্যেকটা নবীর সময় দেখা যাচ্ছে যে রোজা ছিল কিন্তু আমাদেরটা কি ওই রকম জি না সাহাবির দিকে সাহাবির সময় রোজা ছিল এটা তো পরে আমাদের সিস্টেমটা সুন্দর করেছেন তার আগে একটু কঠিন ছিল একজন যে সাহাবি রোজা রেখেছে তো ইফতার করবে তো ইফতার যখন করছে বা ইফতার করবে সুন্দর সময় এসে বিবি যে বিবি রে ইফতার করব তো কিছু খাবার আছে রে বিবি দে বিবি বলছে হ্যাঁ গো স্বামী বাড়িতে কোনো খাবার নেই তুমি এক কাজ করো থাকো আমি পাশের বাড়ি থেকে খুঁজে নিয়ে আসি কিছু খাবার পাই কিনা তারপরে দিছি তো স্ত্রী একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে যদি কারো মোবাইল হারিয়ে থাকে তাহলে স্টেজে এসে নিয়ে যাবেন একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে যদি কারো হারিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে স্টেজ থেকে নিয়ে যাবেন কি বলছিলাম তো ওই সাহাবি ইফতারি করবে কোনো খাবার নাই বিবি বাইরে খাবার ঢুকতে গেছে পাশের বাড়ি থেকে কিছু খাবার পেলে স্বামীকে দিব কিছু যদি খাবার পেয়েছে তো খাবার নিয়েছে এবার বাড়ি যদি ঢুকছে তো ঢুকে যাচ্ছে ওরে আল্লাহ বিবি এই স্বামী ঘুমিয়ে গেছে যেমনি ঘুমিয়ে যাওয়া বিধান কি ঘুমিয়ে গেলে আর কোনো খাবার খেতে পাবে না কত কড়া তো গরিব সাহাবি ঘুম আর দিনে কাজ করেছে এখন ঘুম এসে ঘুম চেপে গেছে এবার বিবি স্বামী যেম স্বামীকে যেমন দেখা বলছে স্বামী আমার হাই হাই কি করলে গো স্বামী তাহলে তুমি আর কোনো খাবার খেতে পাবে না কারণ তুমি ঘুমিয়ে গেছো তোমাকে আবার কাল সন্ধ্যার দিকে তোমাকে খেতে হবে আর তুমি কোনো খাবার খেতে পাবে না যখন এটা হচ্ছে বিধান এটা আপনাকে মানতে হবে এবার ওই সাহাবিটা কিছু খেতে নাম ফজরের নামাজ পড়ার পর আবার সে মাঠে চলে গেছে বিশাল রোদ যখন দুপুর হয়েছে দুপুর যেমন একটা মানুষ হওয়া কতক্ষণ থাকতে পারবে দুই দিন ধরে না খেয়ে থাকা মানুষ এবার যখন সে না খেয়ে আছে সময় কাজ করতে করতে পুরো অজ্ঞান হয়ে লোক এসে ধরলো আহা লোকটা অজ্ঞান হয়ে গেল পানি ঢাল পানি ঢাল মুখে পানি দে রোজা তাকে ভেঙে দেওয়া হলো খবরটা বিষণ বেখে দেওয়া হলো দয়া দয়ার নাবিগ গো এরকম একজন সাহাবীর ঘটনা ঘটে গেছে আল্লাহ তালা আইন জারি করে দিলেন নাবিকে বলে দিলেন ও নবী গো আপনিও আপনার আপনার উম্মত উম্মাদিকে জানিয়ে দেন আজ থেকে ওরা এরকম না বরং ইফতারের সময় ইফতার করবে ইফতার থেকে নিয়ে ফজরের পূর্বে পর্যন্ত খাওয়া পান করা ঘুমাবে স্ত্রী মিলন করবে যা কিছু করুক না কেন কোনো অসুবিধা হবে না এমন কি স্ত্রী মিলন করাটাও বন্ধ হবে না কাজ ঘুমিয়ে গেলে শেষ তবে শোনেন যারা এখন মশালা বলছি একটা মশালা নিয়ে যান দরকার আছে রমজান মাস তো অনেক কিছু হয়ে যেতে পারে আমি বললাম বা আপনারা শুনলেন বা জানেন যে আমি সাহারি খেলাম সাহারি খেলাম মানে ফজরের আজান হয়ে গেল তাহলে ফজরের আজান হয়ে গেল মানে কি আর আপনি খেতে পাবেন না খেতে তো পাবেন না পাবেন না বলছে আপনি স্ত্রী মিলন করতে পাবেন না কেন এটা অন্যায় জি না অন্যায় নয় তবে এই বারো ঘন্টা আপনাকে সম্পূর্ণ নীরব থাকতে হবে বিরত থাকতে হবে আচ্ছা এখন রোজা অবস্থায় যদি আপনি খেলেন বা রো তাহলে রোজা ভাঙলো কিংবা রোজা অবস্থা